কল্পনা করুন, আপনি এক গভীর রাতে মহাবিশ্বের শব্দ শুনছেন। হঠাৎ একটি অসাধারণ সংকেত ধরা পড়ল, এমন একটি সংকেত যা আজও বিজ্ঞানীদের কাঁপিয়ে দেয়। এটা ছিল উনিশশো সাতাত্তর সাল, স্থান ওহাইও স্টেট ইউনিভার্সিটির রেডিও টেলিস্কোপ, এবং এই সংকেতটির নাম হয়ে গেল wowsignal. কিন্তু এই সংকেত কি সত্যি ভিন গ্রহের বুদ্ধিমান জীবের চিহ্ন ছিল, নাকি এটা ছিল আমাদের ভুল বোঝাবুঝি? আজ আপনাদের শোনাবো সেই অদ্ভুত সংকেতের গল্প, যা মাত্র বাহাত্তর সেকেন্ড ধরে ছিল, কিন্তু প্রজন্ম ধরে চলছে এর রহস্যভেদ। পনেরো আগস্ট উনিশশো সাতাত্তর, জ্যোতির্বিজ্ঞানী জেরি আর অ্যাহম্যান ওহাইওর বিগ ইয়ার রেডিও টেলিস্কোপে কাজ করছিলেন। তার কাজ করছিল একটি প্রকল্পে, এসিটিআই। এই টেলিস্কোপ ছিল এক ধরনের আকাশকান। সেটি প্রতিনিয়ত মহাবিশ্বের দিকে তাকিয়েছিল, যেন কেউ কিছু বলছে কিনা তা ধরার আশায়। হঠাৎই টেলিস্কোপে ধরা পড়ল একটি অসম্ভব শক্তিশালী সংকেত। এটি ছিল সংকেতের ডেটা ফর্ম। শব্দটির ব্যাখ্যা করতে গেলে বোঝা যায় এটা ছিল এমন এক ধরনের সংকেত যা তিরিশটি স্ট্যান্ডার্ড রেডিও সিগন্যালের থেকেও বেশি শক্তিশালী। জেরি অবাক হয়ে গিয়ে প্রিন্ট আউটের পাশে লিখলেন, ওয়াও। সেই থেকে এটি wowsignal নামে পরিচিত। এই সংকেতটি এসেছিল চোদ্দোশো বিশ দশমিক চার পাঁচ ছয় মেগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে। কেন এই ফ্রিকোয়েন্সি এত গুরুত্বপূর্ণ? কারণ এই ফ্রিকোয়েন্সি হাইড্রোজেন পরমাণুর, আর হাইড্রোজেন হচ্ছে মহাবিশ্বের সবচেয়ে প্রচুর মৌলিক উপাদান। অনেক বিজ্ঞানী মনে করেন যদি কোনো ভিনগ্রহবাসী আমাদের সাথে যোগাযোগ করতে চায়, তাহলে তারা এমন ফ্রিকোয়েন্সিতে বার্তা পাঠাবে যেটা মহাবিশ্বব্যাপী কমন গ্রাউন্ড। সংকেতটির উৎস এখনও শতভাগ নির্ভুলভাবে নির্ধারণ করা যায়নি, কারণ টেলিস্কোপটি ছিল চলন্ত, এটি দুই দিকে স্ক্যান করত। তবে ধারণা করা হয় এটি এসেছিল কনস্টেলেশন স্যাজিটারিয়াসের দিক থেকে। কিছু বিজ্ঞানী মনে করেন এটা ছিল টাউ স্যাজিটারি নামক একটি তারা বা তার কাছাকাছি কিছু। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই সংকেত আর কখনো ধরা পড়েনি। হাজারোবার চেষ্টা করা হয়েছে সেটিকে পুনরায় শনাক্ত করতে, কিন্তু ব্যর্থতা ছাড়া কিছুই মেলেনি। যদি এটি কোনো স্যাটেলাইট বা পৃথিবী বা কোনো উৎস থেকে আসতো, তাহলে আমরা হয়তো আবার পেতাম, কিন্তু শুধু একবার এসেই মিলিয়ে গেল, যেন কেউ ডাক দিল, তারপর নিঃশব্দ হয়ে গেল মহাকাশ। বছরের পর বছর গবেষণা চলেছে এই সংকেতের সম্ভাব্য উৎস নিয়ে। কেউ বলেছে এটি ছিল ধ্বংসপ্রাপ্ত comet two sixty six P বা থ্রি থার্টি ফাইভ পি, কিন্তু সেই ব্যাখ্যাও পুরোপুরি গ্রহণযোগ্য নয়, কারণ তারা এমন ফ্রিকোয়েন্সি তৈরি করে না। আবার কেউ বলেছে এটি ছিল পৃথিবী থেকে রিফ্লেক্ট হওয়া কোনো সংকেত যা আবার অনেকে একে সম্পূর্ণরূপে এলিয়েন সিগন্যাল বলেই ধরে নিয়েছে। সত্যি কথা বলতে গেলে আমরা জানি না। তবে একবার ভাবুন, যদি ওটা ছিল কোনো দূরের সভ্যতা থেকে আসা সংকেত, তাহলে সেটা হয়তো ছিল একমাত্র বার্তা যা আমরা কখনো পেয়েছি। বাহাত্তর সেকেন্ডের একটি দোলা, মহাবিশ্বের নিঃসঙ্গতার মাঝেও একটি ডাক, যা আমাদের বলে দেয় তোমরা একা নও। কিংবা এটা হতে পারে প্রকৃতিরই এক খেলা, একটি কাকতালীয় মুহূর্ত। wowsignal ছিল একবারের জন্য আসা একটি অপরিচিত বার্তা, যার উত্তর আমরা এখনও খুঁজছি। আজও সেটি আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্বের এক ক্ষুদ্র অংশ, আর এই অজানার মধ্যেই লুকিয়ে আছে আমাদের সবচেয়ে বড় প্রশ্নগুলোর উত্তর। কে জানে, হয়তো একদিন আবার শুনবো আরেকটি ওয়াও।